সুপ্রিয় দর্শক, থেকে আমি শফিউর রহমান সবাইকে স্বাগত জানাচ্ছি। বুঝতেই পারছেন মাহে রমজান অত্যন্ত সংযমের মাস। এই রোজাদার ভাইয়েরা যারা রোজা রেখে কষ্ট করেছে সকাল থেকে, অনেক সময় এরা রাত জেগে, আপনারা কি রাত জেগে কাজ করেন?
সারা রাত।
বুঝতে পারছেন আমাদের নৌকার ওই পাশে যিনি আছেন, আপনার নামটা একটু বলবেন?
সাহেব আলী।
সাহেব আলী। সাহেব আলীকে একটু দেখাও, সাহেব আলীকে দেখাও। সাহেব আলী ভাই বলছিলেন যে ওনারা সারা রাত জেগে এই কষ্টটা করেন। আল্লাহ তাআলা বলেছেন ইন্না মাআল উসরি ইউসরা, আমি কষ্টের সঙ্গে স্বস্তি রেখেছি। কোরআনের আয়াত, প্রত্যেকটা আয়াত যে সত্য তার প্রমাণ কি? কষ্টের সঙ্গে স্বস্তি। আল্লাহ বলছে ইন্না মাআল উসরি ইউসরা, আমি কষ্টের সঙ্গে আমি স্বস্তি রেখে দিচ্ছি। এই মাছ দেখে আপনারা বুঝতে পারছেন, যখন এই মাছগুলো তারা উঠায় তখন তাদের কিন্তু মনটা ভরে যায়। এবার আল্লাহ বলছেন লাকাদ খলাকনাল ইনসানা ফি কাবাদ, আমি মানুষকে কষ্ট সহ্য করার মতো করে সৃষ্টি করেছি। আসলে মানুষ কষ্ট সহ্য করে, আল্লাহ বলছেন আমি এরা কষ্ট সহ্য করতে পারে এরকমভাবে মানুষকে সৃষ্টি করেছি। সারা রাত জেগে মাছগুলো ধরেছে, কষ্ট করেছে। এটা কিন্তু চাষের মাছ না, বুঝতেই পারছেন, এটা হলো বাওড়ের মাছ। এর যে কি স্বাদ, এবং এই সুস্বাদু মাছ আপনাদের হাতে যখন পৌঁছায়, আপনাদের রান্নাঘর পর্যন্ত পৌঁছায় যায়, আপনাদের প্লেটের একেবারে প্লেট পর্যন্ত এই খানা পৌঁছে যাবে, আপনাদের মুখ পর্যন্ত আল্লাহ তাআলা এই খানা পৌঁছে দিয়েছেন। কারণ আল্লাহ তাআলা বলেন আমি রিজিক দাতা, আল্লাহু খায়রুর রাজিকিন, আমি রিজিক দাতা। আল্লাহ বলেন আমি কি উত্তম রিজিক দাতা নই? আল্লাহ রিজিক দাতা, রিজিক দাতা হিসেবে আল্লাহ যথেষ্ট। এই সুস্বাদু মাছগুলি যখন আপনার প্লেটে চলে যাবে তখন আল্লাহ পাক বলেন বান্দা তুমি এগুলি খাও, এগুলি খেয়ে আলহামদুলিল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলো। একবার যদি তোমরা আলহামদুলিল্লাহ বলতে পারো, আমি তোমাদের জান্নাতে একটা বাগান বানিয়ে দেবো, জান্নাতের একটা গাছ তোমাদের ভিতর লাগাই দেবো, কারণ তোমরা আমার নিয়ামত খেয়ে আমার শুকরিয়া আদায় করো। এই মাছগুলি আমরা খেয়ে আমরা শুকরিয়া আদায় করবো, আমরা আলহামদুলিল্লাহ বলবো। সকলের কাছে আমার অনুরোধ, এক গ্লাস পানি খেয়েও আপনারা আলহামদুলিল্লাহ বলবেন, একটা ফল খেয়েও আলহামদুলিল্লাহ বলবেন। এক নাস্তিক টেলিভিশনে বলেছে যে আমরা কেন আলহামদুলিল্লাহ বলবো? আমি বলবো ওই যে বেয়াদব, আমি বলবো নাস্তিক, বেঈমান, নাফরমান, ও কেন বললো আলহামদুলিল্লাহ আমরা বলবো না? আমরা অবশ্যই কোটিবার আলহামদুলিল্লাহ বলবো। এই মাছগুলি যখন আপনারা খাবেন তখন আলহামদুলিল্লাহ বলবেন, খানার শেষে আলহামদুলিল্লাহ বলবেন। কারণ এই ভাইয়েরা, এবং ওনাদেরকে দেখাও একটু, দেখেন কত মানুষ দেখতে পাচ্ছেন যে এই লোকগুলি সারা রাত জেগে জেগে এই পরিশ্রম করে, সারা রাত জেগে জেগে মাছ ধরে। আল্লাহ তাদের মাধ্যমে এই মাছগুলি এনে দিয়েছেন। দেখেন কত মানুষ এখানে, এরা রোজা রেখে সারা রাত সেহরির পর থেকে কাজ করে, এমনকি সন্ধ্যা রাত থেকে শুরু করে মাছ ধরে।
যদি আমার বউ দেখে সাহেব ছবি
তো এই সাহেব আলী ভাই, এরা সাধারণ মানুষ, এরা অনেক ভালো মানুষ। এই টুপিওয়ালা মানুষ দেখেন দাঁড়িয়ে, আপনার নামটা বলেন? মশিয়ার রহমান। আচ্ছা, যাই হোক, এই মানুষগুলি আমরা দেখতে পেলাম, আমরা অনেক খুশি হলাম। দর্শক, আপনারা যারা দেখতে পাচ্ছেন, এনাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা নিঃসন্দেহে শুনেছেন যে বাওড়ের মাছ ধরার পদ্ধতিটা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এতগুলো মানুষ তারা কঠোর পরিশ্রম করে, রাত দিন পরিশ্রম করে তারা এই বাওড়গুলো রক্ষা করে এবং এই মাছগুলো কত কষ্ট করে তারা আপনাদের হাতে পৌঁছায় দেয় যারা কাস্টমার আছেন। তো দর্শক, আসলে আপনারা অনেক কিছু জানতে পারেন মাছ ধরার দেশীয় পদ্ধতি, এগুলো কিন্তু শত শত বছর আগের যে প্রাচীন পদ্ধতি, সেই পদ্ধতিতে এনারা রাত দিন পরিশ্রম করে কষ্ট করে এই মাছগুলো ধরে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলি মানুষ তারা রাত দিন পরিশ্রম করে। আমরা যদি একজনের সঙ্গে একটু কথা বলি। আচ্ছা, আসসালামু আলাইকুম, আপনার নামটা একটু বলবেন?
ওয়ালাইকুম সালাম। আমার নাম বজলুর রহমান।
আচ্ছা বজলু ভাই, একটু এদিকে এক মিনিট। বজলু ভাই, আপনি তো একটু আমার কাছে আসেন। আপনি তো অনেকদিন ধরে আছেন। আমাদের একটা ইউটিউব চ্যানেলে আমরা মাছ ধরার পদ্ধতিটা একটু দেখালাম। আপনারা এটা কি কতদিন পর পর আপনারা এটা করেন?
ওই মাছটা ছেড়ে দিবেন বলো।
সপ্তাহখানেক পরে হয়, আবার এক মাস
আরে তোদের উলাঠি ওখানে একজন যা।
পর পর এটা করতে পারেন। তো আপনারা যে মাছগুলো এখন ধরলেন, এটা কত সময় লেগেছে? একটুখানি এক ঘন্টা লেগেছে?
ও পারে, ও ছোট মানুষ।
ও ঘন্টাখানে এরকম।
ঘন্টাখানের ভিতরে এই মাছগুলো আপনারা পেলেন। আচ্ছা, তো এই মাছগুলো এখন কোথায় বিক্রি করে দেবেন? নাভারণে নাকি?
নাভারণ বিক্রি হবে।
নাভারণ বিক্রি হবে। দর্শক, এটা আপনারা দেখতে পাচ্ছেন যে এই মাছগুলি এই যে কত সুস্বাদু, এতে যে কত বড় স্বাদ আল্লাহ দিয়েছেন। আল্লাহ বলছেন ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমরা আমার নিয়ামতকে গুনে গুনে শেষ করতে পারবে না। আসলে এই প্রকৃতির এত কত শত শত বিঘে বাওড়, এখানে এই মাছগুলি বছরের পর বছর ধরে কিন্তু এই মাছগুলি আল্লাহ তাআলা আপনার রিজিকের জন্য ফয়সালা করে দিয়েছেন এবং আপনাদের রিজিকের ফয়সালা ইনারা ইনাদের কষ্টের বিনিময়ে এটা আপনাদের কাছে, আপনাদের হাত পর্যন্ত পৌঁছা যায়, আপনাদের রান্নাঘর পর্যন্ত পৌঁছা যায়। আপনাদের একেবারে কত বিশাল মাছ এবং কত শক্তি আমি নিজে ধরে রাখতে পারছি না। দর্শক, যাই হোক, এটা আপনাদের দেখালাম। সবাইকে অনেক অনেক প্রীতি, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, বুঝতে পারছেন যে একটি মাছ ধরা খেয়েছে, এটা ঠিক মাহে রমজানে আমাদের উপহার। তো আল্লাহ তাআলাই উপহার দিয়েছেন রিজিকটা। এখন আমি জানতে চাইবো আমার বাগনে তুষার কাছে। আচ্ছা তুষার, কি একটু অনুভূতির কথা জানাতে হবে যে মাহে রমজান আল্লাহ কিভাবে?
মাছ মারার অনুভূতি সবসময় মজা দেয় ভাই।
কি আর কব, জাগে থাকে না কাজ, তার আমার আছে মাছ।
আচ্ছা, মাশাআল্লাহ মানিক, কেমন অনুভূতি একটা মাছ পাওয়ার পর?
মাছ পাওয়ার অনুভূতি কি বলে প্রকাশ করা যায়?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক বুঝতে পারছেন যে আসলে এটা ভাষায় প্রকাশ করার মতো না।
মাছ মারার শখ নাই এমন কোনো লোক আছে?
মাছ মারার শখ নেই এমন কোনো মানুষ নেই। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক এই রিজিকের ফয়সালা এভাবে করে দেন কি কি চমৎকারভাবে।
কেটে নিয়েছি। মোবাইল ছিল গড়ে ফেলাপ দিছি।
দেখেন যে কি নেশা, মোবাইল নিয়ে সরাসরি পানিতে ঝাঁপ দিয়েছেন, অর্থাৎ মাছটা ঠেকাতে হবে।
বন্ধ বন্ধ।
এটা আল্লাহ পাক এই রহমত আর বরকতের মালিক মাহে রমজানে আমাদেরকে এই উপহারটা দিয়েছেন। সবাইকে মোবারকবাদ। আমি শফিউর রহমান, এ বাওর থেকে মাছ মারার অনুষ্ঠান থেকে আমি সবাইকে আবারও বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফিজ। আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম, আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম, আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম।